হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে আমি আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি ব্লগটা কেন বানিয়েছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখবে। আমি এখনও নতুন, প্রথমত আমি এখনও নতুন, আমি যতটুকু জানি ততটুকু তোমাদেরকে শেয়ার করতে চেষ্টা করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখবে, কিছু জানতে পারবে। তো প্রথম তোমরা অনেকে দেখেছো আমার ভিডিওতে কিন্তু অ্যাড দিয়ে দিয়েছি, কিন্তু আমার কিন্তু এখনও 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি। তো 1000 সাবস্ক্রাইবও কিন্তু এখনও পূরণ হয়নি, আরও 10-এর মতন লাগবে 1000 সাবস্ক্রাইব পূরণ হতে। তো আমার কিন্তু এখনও এটা পূরণ হয়নি। তো তবুও আমার ভিডিওতে অ্যাড দিয়ে দিয়েছে। তো কেন অ্যাড দিয়েছে সেটা আজকে আমি তোমাদেরকে বলবো, তোমরা প্লিজ ভিডিওটি দেখবে। আমি যতটুকু জানি সেটা আমি তোমাদেরকে বলবো, তোমরা প্লিজ ভিডিওটি দেখো। তো প্রথমত আমি বলি, তো ইউটিউব কিন্তু আমার চ্যানেলটা চেক করে কিন্তু আমার ভিডিওতে অ্যাড দিয়েছে। তো আমি যতটুকু জানি আমার চ্যানেল মনিটাইজ হবে কিন্তু সম্ভাবনা কিন্তু আছে। তো জানি না কবে হবে, কিন্তু সম্ভাবনা কিন্তু আছে। তো আমি কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, বড় ভিডিও দিতে পারছি না, অনেক অনেক সময় মানে কাজ থাকে। তো যতটুকু সময় পাই ততটুকু আমি চেষ্টা করে দেওয়ার জন্য। তো আমি প্রথমে এটাই বলবো তোমাদেরকে, তোমরা কোনোরকম কপিরাইট ইউজ করবে না, তোমরা নিজের ভিডিও নিজে দিতে চেষ্টা করবে। অনেকে আছো তোমরা মানে কপিরাইট মানে ডাইরেক্ট দিয়ে দাও ভিডিও, অন্যজনের ভিডিও ডাইরেক্ট দিয়ে দাও, এটা কিন্তু করবে না, কপিরাইট আসবে। আমি আমার সমস্যার একটা কথা বলি। তো আমি একটা মুভি থেকে মানে ডাইরেক্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম, কিন্তু লগে লগে আমার ইউটিউব থেকে কিন্তু মেসেজ চলে এসেছিলো। তো আমি বুঝতে পারিনি তখন একদমই নতুন ছিলাম, এক মাস মাত্র হয়েছে চ্যানেলটা খুললাম দে। তো আমি দেখি মানে কপিরাইট আসছে, তো কেন ভিউ আসছে না, মানে অনেক সমস্যা দেখা দিচ্ছে। তো আমি কি করি, ভিডিও আপলোড করি কিন্তু আপলোড হচ্ছে না, মানে কপিরাইট আসছে আমার ভিডিওতে। তো আমার ইউটিউব থেকে SMS এসেছিলো, তো আমি দেখলাম কোম্পানি থেকে তো আমি দেখলাম যে আমার মানে যে ভিডিওটা আমি দিয়েছি, তো সেই ভিডিওটা কিন্তু কপিরাইট আসছিলো। তো আমি তখন ভিডিওটা কেটে দিয়েছিলাম, বুঝতে পারিনি। তো পরে আমার ভিডিওতে মোটামুটি হচ্ছে, এখনও হচ্ছে না ভিউ, ভালো করে হচ্ছে না, মানে এখনও অল্প স্বল্প হচ্ছে, কেন জানি না, ভিউ একদমই হচ্ছে না। তো একটু ঠিক হয়েছিল, কপিরাইটটা আমি কেটে দিয়েছিলাম, তো ঠিক হয়ে গিয়েছে। তো তোমরাও চেষ্টা করবে নিজে ভিডিও দিতে, কোনোরকম কপিরাইট ইউজ করবে না। তো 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 ভিডিওতে থাম্বনেল, ডেসক্রিপশান সব কিছু মানে লিখবে, অ্যাড করবে, এডিটিং করবে, ভালো করে এডিট করবে। তো দেখবে তোমারও ভিডিওতে অ্যাড বা তোমার মনিটাইজ হবে কিন্তু সম্ভাবনা থাকবে। জানি না আমার হবে কি না, তবুও আমি চেষ্টা করছি। তো যারা নতুন তারা কিন্তু ডাইরেক্ট কপিরাইট ইউজ করতে পারবে না, মানে আমি যতটুকু জানি ততটুকু বলছি। তো যাদের চ্যানেল কিন্তু এখনও মনিটাইজ হয়নি তারা কিন্তু ডাইরেক্ট কিন্তু কপিরাইট ইউজ করতে পারবে না, মানে ডাইরেক্ট অন্যজনের ভিডিও দিতে পারবে না, সমস্যা দেখা দেবে তোমাদের চ্যানেলে। তো তোমরা নিজে চেষ্টা করবে, যখন মনিটাইজ হবে তখন বোধহয় দেওয়া যায়, আমি জানি না ঠিকই। তো
টাটা। আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই বলবো। আমি যতটুকু জানি তোমাদের ততটুকু বলেছি। আমি এখনও নতুন, তাই কথা বলতে একটু একটু আটকিয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি আরও ভালোভাবে যাতে তোমাদের কাছে কিন্তু কিছু শেয়ার করতে পারি। তো আমাকে একটু সাহস দেবে যাতে আমি ভালো আরও কিছু জানতে পারি, তোমাদেরকে শেয়ার করতে পারি, তোমরা প্লিজ বলবে। তো সব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।